হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি কি পারবো বড় ইউটিউবার হতে সবার মতো? চলেন তা নিয়ে কিছু কথা বলি আপনাদের সাথে, আমি পারবো কি পারবো না।
Bensound dot com.
সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন গাইস। তোমরা জানো, কখনো কখনো মনে হয় এই বিশাল পৃথিবীতে আমি যেন এক ছোট্ট মানুষ। স্বপ্ন আছে, কিন্তু পথটা বড় অন্ধকার জানি, তবুও মন বলে থেমে যেও না, তোমারও একদিন কি সকাল আসবে। ইনশাল্লাহ আমারও কোনো একদিন সকাল আসবে, যেখানে সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই চিনবে আমাকে।
Bensound dot com.
এই দেখেন ইউটিউবার আছে। তোমরা কি এটা জানো, স্বপ্নের সৌন্দর্য তার আকারে নয়, তার বিশ্বাসে থাকে। ঝিনুক যেমন লুকিয়ে রাখে মুক্ত, তেমনি আমাদের ভেতরে লুকিয়ে থাকে সেই আলো।
Bensound dot
বাবা বাবা, যা একদিন পৃথিবীকে দেখাবে আমি কে, ইনশাল্লাহ। আমার একদিন এক বন্ধু বলেছিল, বড় হও, বড় হওয়া কি কঠিন? কিন্তু আমি বলি, কঠিন তো সুন্দরই বন্ধু। যে সহজে পায় সে ভুলে যায়, আর বন্ধু যে কষ্ট করে পায় সে গর্বে বলে আমি পারছি।
Bensound dot
আমিও একদিন গর্ব করে বলবো আমি পারছি। স্বপ্নটা কিন্তু ছোট না, বিশ্বাসটা কিন্তু বড়।
Bensound dot com.
আমি বিশ্বাস করি আমাকে টেনে নিয়ে যাবে রাতের অন্ধকার ছিঁড়ে সকালের আলোয়। আমি তো হোঁচট খাবই, হয়তো মানুষ হাসবে, কিন্তু আমার মনে রাখতে হবে আমার চেষ্টা, আমার একাগ্রতা, এগুলো সবই আমার সত্যিকার শক্তি।
Bensound dot com.
আমারও একদিন গল্প হবে, মানুষ বলবে এই ছেলেটা বিশ্বাস হারায়নি, তাই আজ থেকে শুরু করলাম মনে সাহস রেখে, ঠোঁটে হাসি নিয়ে, কারণ আমি জানি পারবো, আমার পারতেই হবে ইনশাআল্লাহ।
Bensound dot com.
যদি এই কাহিনী শুনে ভাল লাগে আমার জীবন যুদ্ধে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার নতুন ভিডিওতে দেখা হবে কোনো।